হ্যালো বন্ধুরা, এক্সেলে তোমরা যদি কেউ পাস ফেলের মেথডসটি বের করতে চাও তাহলে তোমরা এই ছোট্ট ট্রিক্সটিকে ফলো করো। তোমরা প্রথমে ঠিক এরকম একটা টেবিল বানিয়ে নেবে এবং যেই টেবিলটা বানানোর পরে পাস ফেলের যে সেলগুলো আছে সেই সেলে গিয়ে তোমরা আমি যে ফর্মুলাটা বলছি সেই ফর্মুলাটা তোমরা টাইপ করবে। তোমরা এখানে প্রথমে দেবে ইকুয়াল টু, তারপর তোমরা টাইপ করবে if first bracket, তোমরা মার্কসের ঘরে ক্লিক করছো, দিয়ে গ্রেটার দেন ইকুয়াল টু দেবে। আমি চাইছি হান্ড্রেডের উপরে যারা মার্কস পাচ্ছে তারা যেন পাস করে যায় এবং যারা হান্ড্রেডের নিচে যারা পাচ্ছে তারা যেন ফেল করে যায়। তো আমি এখানে দিলাম hundred comma double quotation pass quotation close comma double quotation fail quotation close এবং ব্র্যাকেট। ব্যাস, দেখে নাও বন্ধুরা এটা পাস হয়ে গেছে এবং আমি এটাকে ডাবল ট্যাপ করবো, কমপ্লিট হয়ে গেল। দেখে নাও বন্ধুরা কতগুলো এখানে পাস করেছে, একটা ফেল, আবার পাস, আবার ফেল, আবার পাস। এবারে আমি চাইছি বন্ধুরা যে এখানে এই যেগুলো পাস হয়েছে সেগুলো যেন গ্রিন হয়ে যায় এবং যেগুলো ফেল করেছে সেগুলো যেন রেড হয়ে যায়। তাহলে কি উপায়? আমি সবাইকে সিলেকশন করলাম, করার পরে চলে যাব হোম ট্যাব, হোম থেকে আসবো কন্ডিশনাল ফরম্যাটিং, ক্লিক করলাম, করার পরে আমরা চলে আসবো হাইলাইট সেলস রুলস, সেখান থেকে আসবো টেক্সট that contains. তো আমরা এখানে গিয়ে ক্লিক করলাম, যখনই ক্লিক করবো সঙ্গে সঙ্গে ঠিক এমনটা চলে এসেছে। তো তোমরা এখানে টাইপ করে দেবে বন্ধুরা পিএএসএস পাস, পাসের জন্য কি কালার দেবো এখানে with red, light red fill with dark red text. তো এটাকে আমরা একটা কাজ করি, এখানে গিয়ে করি green fill with dark green text. আমি গ্রিন ফিল করলাম, করে ওকে প্রেস করলাম, এটা হয়ে গেল বন্ধুরা। একইভাবে যেমনটা বললাম যে যদি কেউ ফেল করে তাহলে সে কিন্তু রেড হয়ে যাবে। তো আবারও যাবো সেই টেক্সট that কন্টেন্টসে এবং এরপর আমরা এখানে গিয়ে টাইপ করলাম ফেল, এবং ফেলটা কি কালার দেবো এখান থেকে, যেমন বলছে light red fill with dark red text. আচ্ছা, যদি মনে হয় বন্ধুরা যে এই কালারগুলো তোমাদের পছন্দ নয় তাহলে তোমরা একটা কাজ করতে পারো, তোমরা এখান থেকে কাস্টম ফরম্যাটে যাবে এবং সেখান থেকে গিয়ে তোমরা তোমাদের খুশি মতো কালার চয়েস করে ফেলতে পারবে। তো এখান থেকে ফিলে গেলাম, ফিলে গিয়ে ট্রু রেড করলাম এবং ফন্টসে গিয়ে আমি ফন্টসের কালারটা করলাম ব্ল্যাক, ব্যাস, এবং ওকে প্রেস করে ফেললাম। আবার ওকে প্রেস করলাম, দেখে নাও বন্ধুরা অটোমেটিকলি এটা রেড কনভার্ট হয়ে গেছে। এবং যখনই তোমরা এখান থেকে মার্কসটা চেঞ্জ করবে, ধরো আমি দিলাম এটা ধরো ফর্টি সেভেন দিলাম, দেখো বন্ধুরা অটোমেটিকলি এটা ফেলে কনভার্ট হয়ে গেল এবং অবশ্যই করে সেলটা রেড হয়ে গেল বন্ধুরা। তো যাই হোক, কেমন লাগলো এই ছোট্ট ট্রিক্সটি তোমাদের? যদি এই ট্রিক্সটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে চ্যানেলটিকে লাইক লাইক সাবস্ক্রাইব করে দিয়ে দিও, আর হ্যাঁ কমেন্ট করতে ভুলো না। তোমাদের নেক্সট কী কী তোমাদের প্রোগ্রাম জানা দরকার আমাকে বলো, আমি যথাসাধ্য চেষ্টা করবো তোমাদের সামনে সেই প্রোগ্রামটি নিয়ে আসার জন্য। তো আজকের মতো আর বেশি কথা না বাড়িয়ে বিদায় জানাচ্ছি তোমাদের থেকে। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ আমার পাশে থেকো বেল আইকনটি প্রেস করে। ওকে, টাটা।